বালুরঘাট শহরের রবীন্দ্র ভবন মঞ্চে শুক্রবার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মজয়ন্তী পালিত হল শ্রদ্ধা ও আবেগের মেলবন্ধনে। শহরের বিশিষ্টজন থেকে সাধারণ সংস্কৃতি প্রেমী মানুষ সকলে মঞ্চে হাজির ছিলেন কবিগুরুর প্রতি শ্রদ্ধা জানাতে। উপস্থিত ছিলেন বালুরঘাটের পৌরপ্রধান অশোক মিত্র, ডিএমডিসি অমরত্ব দেবনাথ, জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক শুভায়ন হক সহ আরও অনেকে। অনুষ্ঠানের শুরুতেই রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে জানানো হয় শ্রদ্ধা। এরপর পরিবেশিত হয় কবির গান, আবৃত্তি ও রবীন্দ্র নৃত্য।
মাননীয় অশোক মিত্র মহোদয়কে বরণ করে নিচ্ছেন দক্ষিণ দিনাজপুর জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক মাননীয় শুভায়ুল হক মহোদয়। জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে আমরা সম্মানীয় অমর্ত্য দেবনাথ মহোদয়কে বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন দক্ষিণ দিনাজপুর জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক সম্মাননীয়
সাহেব, আজকে কি কর্মসূচি পালন করছেন এখানে?
আজকে আমাদের কবি প্রণামের অনুষ্ঠান রবীন্দ্র জন্ম জয়ন্তী উপলক্ষে জেলা তথ্য সংস্কৃতি দপ্তর দক্ষিণ দিনাজপুরের আয়োজনে হচ্ছে। এটা আমাদের বিভাগীয় কর্মসূচি, প্রত্যেক জেলাতে এবং সাব ডিভিশনে এটা হয়। আমাদের জেলাতে আমরা বালুরঘাট রবীন্দ্র ভবনে এই অনুষ্ঠানের আয়োজন করেছি।
কি কি কর্মসূচি রেখেছেন আজকে?
এটা আমরা কালচারাল অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। এখানকার স্থানীয় লোকজন যারা আছেন সংস্কৃতি জগতের সঙ্গে যুক্ত, তারা এখানে গান, আবৃত্তি, নাচ এসবের মাধ্যমে অনুষ্ঠানটিকে ভরিয়ে তুলবেন।
ধন্যবাদ।